গরমের দিনে খুব সহজে তৈরি করে ফেলুন mutton kosha আর basanti pulao. Mutton kosha তৈরি করতে প্রথমে তেল দেবেন, তারপরে শুকনো লঙ্কা দেবেন, ছোটো এলাচ দেবেন, দারচিনি দেবেন। এটা একটু গরম হয়ে আসলেই পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দেবেন। সেগুলো ভাজা হয়ে আসলে ওর মধ্যে লঙ্কার গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা এবং কাঁচা লঙ্কা এবং পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দেবেন। দিয়ে ওগুলো কষানো মানে ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবেন mutton. mutton টা যেই পরিমাণ মতো আপনার কষানো হয়ে যাবে, কষানো হয়ে যাবে বলতে যখন তেল ছেড়ে দেবে তখন এগুলোকে দিয়ে দেবেন প্রেশারের মধ্যে। প্রেশারের মধ্যে দেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দেবেন। জল দেওয়ার পরে প্রেশারের মুখ বন্ধ করে দেবেন, সিটি দেবেন ছটা সাতটা, এবং তারপরে সিটি দেওয়া হয়ে গেলে তারপরে মুখটা খুলে দেবেন। খুলে দেওয়ার পরে গরম মশলা বাটা দিয়ে দেবেন। গরম মশলা বাটা দিয়ে দেওয়ার পরে যেটুকুনি গ্রেভি রাখবেন সেইভাবে ফুটিয়ে নেবেন। এইভাবে তৈরি হয়ে গেলে দেখুন mutton kosha. এরপর আসছে basanti pulao. বাসন্তী পোলাওয়ের জন্য আগে থেকে আপনার চালটা কী করবেন, মেখে রাখবেন। চালটার মধ্যে দেবেন আদা বাটা, জিরে বাটা, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, ঘি এবং একটু মিষ্টি, ঠিক আছে। এরপর তেল দেবেন, তেলের মধ্যে দিয়ে দেবেন লবঙ্গ, তেজপাতা, ছোটো এলাচ এবং দারচিনি। যেটা গরম হয়ে আসবে তারপরে এই মাখানো চালটিকে দিয়ে দেবেন। ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে যাবে কীভাবে বুঝতে পারবেন, পটপট করে ওটা ফুটতে থাকবে। ভাজা হয়ে যাওয়ার পরে এই যে জল দিয়ে দেবেন। একটা জিনিস বলতে ভুলে গেলাম, জল দেওয়ার আগে এবং চালটাকে ছাড়ার আগে আপনারা কাজু এবং কিশমিশ ভিজিয়ে রাখা সেটাও দিয়ে দেবেন, ঠিক আছে। এই দেখুন জল দেওয়ার পরে এই যে ঢাকা দিয়ে দেবেন। ঢাকে ঢাকা দিয়ে দেওয়ার পরে এবং আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে আপনারা জয় কাপ চাল দেবেন, ধরুন পাঁচ কাপ যদি চাল দেন তাহলে দশ কাপ জল দেবেন। দিয়ে দেওয়ার পরে ফুল ফ্লেমে যখন দেখবেন ফুটে উঠবে তখন এটা ঢাকা দিয়ে দিবেন। ঢাকা দিয়ে দেওয়ার পরে আপনি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবেন, তারপরে গ্যাসের ফ্লেম অফ করে দেবেন, তারপরে দশ মিনিট রাখবেন। রাখার পরে দেখুন তৈরি হয়ে গেল সুন্দর সুন্দর mutton kosha এবং basanti pulao. খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। গরমের দিনে এত সহজে রান্না করার মজাই আলাদা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।